সন্তানের জন্য দোয়া করলেন, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার জমি জায়গা নাই, আমার সন্তান কটা হবে? নবী বললেন 10টা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আনাস বলেন ইয়া রাসূলুল্লাহ কম হবে না। নবী বলছে 50টি হবে। ইয়া রাসূলুল্লাহ জমি জায়গা নাই, 50টি হলে লালন পালন করবো কি করে? নবী বলেন 60টা হবে। বলে ইয়া রাসূলুল্লাহ জমি জায়গা নাই, আমার খাবার দাবার ক্ষমতা নাই। নবী গো কম হবে না। এই করতে করতে নবী বললেন 70টা, করতে করতে নবী বললেন 80টা হবে। আনাস বিন মালিক বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অবাক হয়ে গেলাম, কাবার জবান খুলে গেল। কাবা একটা ঘর, ইট পাথর দিয়ে তৈরি ঘর, এত সম্মান, সেই ঘরে আপনার বলা হচ্ছে জবান খুলে গেল। শুধু তাই নয়, কাবা ঘরে তখন 360খানা মূর্তি ছিল। ওই কাবা ঘরের মূর্তি হাবলের জবান খুলে গেল। সেও বলতেছে, জগৎবাসীরা তোমরা শোনো, উলিদান নবী আখির জামান, আজ শেষ জামানার নবী পৃথিবীতে পদার্পণ করছে। জোরে বলো সুবহানাল্লাহ। প্রত্যেকের জবান দ্বারা এটা আপনার প্রচার ও প্রসার হচ্ছে। আবার নবী পৃথিবীতে আসছেন, চতুর্দিকে আপনার বলা হয়েছে আপনার আনন্দ আর আনন্দ। শয়তান কিন্তু পাহাড়ের উপর বসে কাঁদছে। শয়তানের চেলা চামান্না বলছে, কি ব্যাপার তুমি এত দুঃখ প্রকাশ করছো, কাঁদছো কেন? বলছে এর জন্য কাঁদছি যে আমার আর ব্যবসা ভালো চলবে না, ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাহলে নবীর আগমনে কাবা ঝুঁকে চলো, জবান খুলে চলো, বুত পুজো পর্যন্ত কথা বলেছিল, পশু পাখি কথা বলেছিল, কাঁদেছিল কে? দুঃখ হয়েছিল কার? শয়তানের। তাহলে নবীর আগমনে খুশি মানাবে যারা, এরা নবীকে ভালোবাসবে তারা। আর যারা দুঃখ করবে, কষ্ট হবে, ব্যথা হবে, জানতে হবে শয়তানেরই কিছু তাদের আপনার বংশধর রেখে গেছে, এরা হবে। না হলে নবীর আগমনে সবাই আনন্দ করলো, এরা কেন আনন্দ করবে না? নবীর আগমনের জন্য সবাই খুশি মানাবে, এরা কেন করবে না? একটাই কারণ, শয়তানের অসুয়াশা লেগে গেছে। শয়তান যে ব্যবহার করছে সেই ব্যবহার যদি করে তাহলে কোনো কাজ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আমার নবীর আপনার বলে হয়েছে বেলাদান, এই খুশিটা আপনার বলে হয়েছে যেমন তেমন খুশি নয়। আমার নবী আশ্চর্য এবং নবীর খুশি আশ্চর্য। নবীর জন্ম বৃত্তান্ত আপনার বলা হয়েছে। শুনতে শুনতে একজন ব্যক্তি কলমা পড়ে মুসলমান হলো, ওই লোকটির নাম নেপোলিয়ন বোনাপার্ট। জোরে বল সুবহানাল্লাহ। এ মুসলমান, আজ আপনার বলা হয়েছে আমাদের মধ্যে আপনারা যারা ইতিহাস পড়েছেন একটু ভালো করে দেখবেন, আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত আপনার বলা হয়েছিল, এমনকি গান্ধীজি পর্যন্ত নিজেই পড়েছে। এবং গান্ধীজির একটা উক্তি আছে, গান্ধীজি নিজেই আপনার বলা হয়েছে জেলখানার ভিতরে আমি সর্বপ্রথমে যার বেশি নিয়ে জীবনী নিয়ে আলগা করেছিলাম তিনি হচ্ছেন শেষ জামানার নবী। জোরে বল সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে সব নেতার নেতৃত্বে ভুল থাকতে পারে, আল্লাহর নবীর নেতৃত্বে কোনো ভুল নাই। এর জন্য তো 1982 সালে দিল্লির প্রথম আপনার নারী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বলেছিলেন, এ জগৎবাসীরা, Mohammad Rasulullah not only founded a new religion but also establish a polity. Mohammad শুধু মুসলমানদের নেতা নয়, শুধু মুসলমানদের গুরু নয়, মুসলমানদের শুধু নবী নয়, সারা জগতের নবী। জোরে বল সুবহানাল্লাহ। দিল্লির পার্লামেন্টের মেম্বাররা তোমরা শুনে রেখে দাও, আমি শ্রীমতী ইন্দিরা গান্ধী বলছি, আল্লাহ পাক পৃথিবীর জমিনে মোহাম্মদকে এমন চরিত্রের অধিকারী বানিয়েছে, সব মানুষ তার চরিত্রকে ফলো করে দেশের স্বাধীন ব্যবস্থা চালাতে পারে, অশান্তির দাবানল জ্বলবে না। আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে অশান্তি দূর হয়ে যাবে। তিনি বললেন, জগৎবাসীরা, Mohammad Rasulullah set a shining example to his people, his character was pure and stainless. এ জগৎবাসী তোমরা শোনো, আমি মোহাম্মদের সম্পর্কে বলি, তিনি হচ্ছেন মানব জাতির জন্য মডেল, মানব জাতির জন্য নিদর্শন, মানব জাতির জন্য চরিত্রের মডেল। বাবা আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ জগৎবাসী, আমি তোমাদের জন্য নবীকে উত্তম নমুনা করেছি। তোমাদের মধ্যে নবী হলো নমুনা, নবী হলো মডেল, নবীর চরিত্রে কোনো কলঙ্কর দাগ নাই। এর জন্য বাবা শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি বলতে বাধ্য হয়েছিলেন মোহাম্মদের চরিত্রে কলঙ্কর দাগ নাই, কারণ পৃথিবীর যত নেতা আছে তাদের চরিত্রের সার্টিফিকেট তাদের ভক্তরা দিবে, আর মোহাম্মদ এমন একজন নেতা যার ভক্তর দ্বারাতে আপনার টাইটেল নেবার দরকার হয় না, যার টাইটেলটা স্বয়ং তার খোদা দিয়েছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন হাবিব, আপনার চরিত্রকে আমি আল্লাহ নিষ্কলঙ্ক বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক নিষ্কলঙ্ক বানিয়েছি। ও মুসলমান বাবা, আপনাদের বলতে চাই, এই আপনার বলা হয়েছে নবীর চরিত্র দেখতে গিয়ে আপনার নেপোলিয়ন বোনাপার্ট আপনার শুনতেছিলেন আপনার বায়োগ্রাফি, আল্লাহর নবীর বায়োগ্রাফি পড়তে পড়তে দেখলেন নবী ওই ব্যক্তি যিনি আপনার জন্মগ্রহণ করাতে আল্লাহর কাবা তার দিকে সেজদায় ঝুঁকে দেয়। এটা আপনি বললেন কি করে হতে পারে? এটা সম্ভব হবে না। তিনি আপনার রিসার্চ গবেষণা আপনার করতে লাগলেন। 1773 খ্রিস্টাব্দে মানুষের চোখে তিনি আপনার দুশ্মন তৈরি হয়ে গেলেন। ভবিষ্যতে এমন একটা হলো ব্যবস্থা হতে হতে তিনি চলে গেলেন মিশরে। মিশরে ওই জায়গাতে আপনার চলে গেলেন, একটা মসজিদের কিনারায় আপনার জায়গা নিলেন, নাম হচ্ছে আপনার বলা হচ্ছে the grand মসজিদ। ওই মসজিদের ইমাম যিনি ছিলেন নাম হলো তার আবু বাক্কার। তিনি আপনার বলা হয়েছে আল্লাহর নবীর বায়োগ্রাফি, আল্লাহর নবীর আপনার বলা হয়েছে জীবনী পড়তে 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 অবাক হয়ে গেলেন। আর আজান শুনতেছেন, পাঁচ ওয়াক্ত আজানে অন্য কোনো ধ্বনি হয় না, পাঁচ ওয়াক্ত আজানে একটাই ধ্বনি বারবার হয়। এই শুনতে শুনতে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দটা পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে জড়িত, আকামাতের সঙ্গে জড়িত, আপনার প্রচারের সঙ্গে জড়িত। এটা শুনতে শুনতে অবাক হয়ে মসজিদে আপনার প্রবেশ করলেন। গ্র্যান্ড মসজিদে ঢুকে ডাক দিয়ে বললেন, এ আপনার বলা হয়েছে মুয়াজ্জিন, তোমরা এই যে বারবার আজান নামাজের পূর্বে এইভাবে ডাকো, কি বলো? বলে এটা আমরা ডাকি নামাজিদেরকে আপনারা আহ্বান করি। তবে আপনার ঠিক আছে, আল্লাহু আকবার মানে কি?
সুবহানাল্লাহ।
উনি বললেন সবচাইতে বড় আল্লাহ। আপনার বলে হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও বুঝতে পারছি, কিন্তু আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলো এটা কি? বলে ইনি হচ্ছেন আমাদের নেতা, ইনি হচ্ছেন আমাদের নবী, ইনি হচ্ছেন আমাদের আপনার বলে হচ্ছে আকা মাওলা। বলে ইনিকে? উনি হচ্ছেন মক্কার জ্যোতি, মদিনার আপনার বলে হচ্ছে পুষ্প ফুটিত ফুল, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। ইনার নাম আমরা আজানের মধ্যে পড়ি। সঙ্গে সঙ্গে নেপোলিয়ন বোনাপার্ট আপনার 1773 সালে কলমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
1773 সালে কলমা পড়ে মুসলমান হলো। খ্রিস্টানরা রেগে গেল। নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের দেশের অধিবাসী, তুমি হলো ফার্সি, আপনার জানো, তুমি ইংলিশ জানো, তুমি তো পারস্যের প্রদেশের লোক, তুমি তো খ্রিস্টান ধর্মাবলম্বী, তুমি কেন আজকে কলমা পড়ে মুসলমান হয়ে গেলে মুসলমানদেরকে তো আমরা দেখতে পারি না। উনি বললেন শোনো, এমন একজন আদর্শের নবীর পরিচয় পেয়েছি যার কলমা পড়ে ধন্য হলে জীবন ধন্য হবে। সঙ্গে সঙ্গে তাকে ধরে তাকে সেন্ট হেলেস দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল। যারা ইতিহাস পড়েছেন, যারা আপনার নেপোলিয়ন বোনাপার্টের বায়োগ্রাফি পড়েছেন, দেখতে পাবেন সেন্ট হেলেস দ্বীপে তাকে নির্বাসন দেওয়া হলো। উনি বললেন দাও, আমি আপত্তি করব না, বাকি জিন্দেগিটা কোরআন দাও আর নবী পাকের মহব্বত দাও, আমি ওখানেই থাকবো, ওখানে ইন্তিকাল করব, আমি আর কোনোদিন দেশে ফিরে আসবো না। ফ্রান্সের মাটিতে কোনোদিন এসেছিলেন না, সেন্ট হেলেস দ্বীপেই তিনি বাকি জিন্দেগিটা কাটিয়েছিলেন, তবে নবীর মহব্বত নিয়ে সারা জিন্দেগি কাটিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বের অধিকারী আপনার বলা হয়েছে নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, যদি পৃথিবীর জমিনে আমার আপনার বলা হয়েছে সেন্ট হেলেস দ্বীপের এই নির্বাসনটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে এটা সত্য হবে যে নবী পাকের মাতৃভূমি ত্যাগ করে নবী মদিনায় হিজরত করে গেছেন, আমারও জন্য এটা নবী পাকের একটা সুন্নাত পালন হয়ে যাবে। এ মহব্বতে কাকে বলে দেখুন, নেপোলিয়ন বোনাপার্ট বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, অথচ তিনি নবীর মহব্বতে কলমা পড়ার কারণে সেন্ট হেলেস দ্বীপে নির্বাসন হলেন, তবুও নবীর কলমা ছাড়লেন না। শুধু নবীর বায়োগ্রাফি জীবন বৃত্তান্ত একটু শোনার পরে কলমা পড়ে মুসলমান হলেন।
সুবহানাল্লাহ।
আশ্চর্যজনিত নবীর আবির্ভাব। বলে কেন? বলে যে নবী আসছে পৃথিবীতে তো শেষবার হালাতে, পৃথিবীতে আর কোন সন্তান আসেনি, এই হালাতে আর আসবেও না। আমাদের আপনাদের বাচ্চারা আসে, বাচ্চা কান্না করতে করতে আসে। নবী পাক এসেছিলেন দুটো বাক্য নিয়ে, রেওয়ায়তে এসেছে নবীর প্রথম বাক্য ছিল আলহামদুলিল্লাহ হি রব্বিল আলামিন, অথবা কোন কোন নবী বলেছেন, নবী বলেছেন আপনার বলা হয়েছে রব্বি হাবলি উম্মতি। তো আপনার বলা হয়েছে নবী পাকের বাক্যটাই আলাদা, আশ্চর্যজনিত, অবাক হয়ে গেলেন। নেপোলিয়ন বোনাপার্টের এই জীবন চরিত্রটাকে আপনার আলগা করেছিল সবাই যে নেপোলিয়ন বোনাপার্টকে কেন আপনার নির্বাসন দেওয়া হলো। তিনি বলেছিলেন শোনো, নবীর মহব্বতের কারণে, নবীর জন্ম বৃত্তান্তের কারণে আপনার বলে হয়েছে শুনে কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। তাই বলেছিলেন আপনার কি এমন কাজ করলো যে তাকে নির্বাসন দিতে বাধ্য হলো? বলে একটাই কাজ, তিনি কলমা পড়েছেন। এই কথাটা আস্তে আস্তে ভাইরাল হলো, শেষ পর্যন্ত চলে এসেছিল। আপনার বলে হচ্ছে আমাদের ভারতবর্ষের অন্যতম একজন ব্যক্তিত্ব, মহিলা নাম শুনে থাকবেন আপনারা, পড়েছেন ইংরেজি সাহিত্যে, যার দ্বিতীয় স্থান নাম হচ্ছে আপনার বলে হচ্ছে শেক্সপিয়ারের পরে যিনি স্থান দখল করেছেন জর্জ বার্নার্ড শো।
আপনার জর্জ বার্নার্ড শো পৃথিবীর জমিনে তিনি আপনার বলা হচ্ছে তার কাছে আসলো, তিনি নেপোলিয়ন বোনাপার্টের জীবন চরিত্র নিয়ে দেখার পরে তিনি বললেন মোহাম্মদের প্রেমে আসক্ত হয়ে তিনি আপনার নির্বাসন গেলেন। জানি ওই লোকটাকে তিনি কি এমন ব্যক্তিত্বের অধিকারী যে তার জীবনী আলগা করলে এতই প্রেম ভালোবাসা তৈরি হলো যে তাকে আপনার নির্বাসন দিতে আপনার বাধ্য করেছিল। তিনি আপনার বলা হয়েছে জর্জ বার্নার্ড শো আল্লাহর নবীর চরিত্রকে আবার স্টাডি আরম্ভ করলেন, করতে করতে একটা গ্রন্থই রচনা করে দিলেন নাবির মহাব্বতে। গ্রন্থটির নাম লিখলেন আপনার বলা হচ্ছে জেনুইন ইসলাম, ভলিউম নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 69। তার মধ্যে তিনি বললেন, এ জগৎবাসী, যদি মোহাম্মদের চরিত্রের উপরে মানুষ চলে তো মুসলমানের হাতে গোটা বিশ্ব চলে আসবে। জোরে বল সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এত সুন্দর, এত আপনার বলা হচ্ছে মুগ্ধকর যে চরিত্রে গোটা বিশ্বকে জয় করেছে। আজ আমি আপনার বলা হচ্ছে জর্জ বার্নার্ড শো বলছি, if any religion had the chance of ruling over England and Europe within the next 100 years, it can only be Islam. তিনি বলছেন জগৎবাসী, আগামী 100 বছরের মধ্যে শুধু ইংল্যান্ডের নয়, গোটা ইউরোপ মহাদেশে যদি কোনো ধর্ম আধিপত্য বিস্তার করতে পারে, খ্রিস্টান হবে না, আদিবাসী হবে না, চাড়াল হবে না, সাঁওতাল হবে না, ইহুদি হবে না, নাসারা হবে না, বৌদ্ধ হবে না, অন্য কোনো ধর্মাবলম্বী হবে না, হবে it can only be Islam, একমাত্র ইসলাম হবে। I have always the hail religions of Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার প্রচারিত ধর্মকে আমি আপনার শ্রদ্ধা করি। আপনার it is the only religion which appear to me to possess the assimilating capacity to the changing phase of existence which can make its appeal to every age. তিনি বললেন শোনো, তার আপনার বলা হচ্ছে প্রচারিত ধর্মর আশ্চর্য জীবনা শক্তির জন্য আপনার বলা হচ্ছে গোটা বিশ্ব আকৃষ্ট, আমি তার প্রতি আকৃষ্ট হচ্ছি। I believe that if a man like a Muhammad Rasulullah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম were to assume the dictatorship of this modern world, he could success in solving its problem in a that would mean in miss in happiness. তিনি বললেন জগৎবাসীরা শোনো, আমি তোমাদেরকে বলি, I believe that if a man, আমি বিশ্বাস করি যদি কোনো একজন মানুষ লাইক এ মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন হয়ে যায়, তাহলে গোটা বিশ্ব স্বর্গে পরিণত হয়ে যাবে। জোরে বলুন। নেপোলিয়ান বোনাপার্টের কাছ থেকে জর্জ বার্নার্ড শো তথ্য নিলেন, সে তথ্য নিতে গিয়ে গ্রন্থ রচনা করে দিলেন। শেষ পর্যন্ত তিনি বললেন মোহাম্মদ এমন একজন ব্যক্তিত্ব, তার চরিত্রের উপরে যদি কেউ চলে গোটা বিশ্ব মুসলমানদের হাতের মুষ্টির মধ্যে আসবে।
এত চরিত্র তার উৎকৃষ্ট, গোটা বিশ্বকে জয় করেছে চরিত্র দ্বারা। আর এই মুসলমান কলঙ্ক করছে নবীর চরিত্রকে, বলছে নবী কেমন, আমার মতো, এটা জানতো ওটা জানতো না, নবী লেখাপড়া জানে না, স্কুল কলেজে যায়নি, নবী তো শিক্ষাগত যোগ্যতা ছিল না। আর হুজুরের যোগ্যতা কত দূর? তো বলছে আমি তো আপনার মিশর থেকে পড়ে এসেছি, আমি আজহারি, নবী তো স্কুল কলেজে পড়েনি। আল্লাহ পাক বলে তুমি শোনো, তুমি আলফিদা মিশনে পড়বে, রামকৃষ্ণ মিশনে পড়বে, আপনার স্কুল কলেজে পড়বে, তোমার ডিগ্রির পরিমাণ থাকবে, কত দূর শিখেছো? তো বলছে মাধ্যমিক পাস। তোমার ডিগ্রি কত? উচ্চ মাধ্যমিক পাস। তোমার ডিগ্রি কত? বলে বিএ পাস। তোমার ডিগ্রি কত? MA pass. তোমার ডিগ্রি কত? MPhil pass. তোমার ডিগ্রি কত? PhD করেছো। আর করেছো? বলে আর করিনি। নবী গো আপনার ডিগ্রি কত? নবীকে আল্লাহ বলছে ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম, হাবিব আপনি যাহা কিছু জানতেন না সব জানিয়ে দিয়েছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী সব কিছু আল্লাহ শিখিয়ে দিয়েছে। যদি আল্লাহ শিখায় তো মোল্লার শিখা লাগবে? হ্যাঁ, বলছে নবী এটা জানতো ওটা জানতো না। আল্লাহ বলছে নবী কিছু জানেন না এটা নয়, আপনি যা জানতেন না সব জানিয়ে দিয়েছি। আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার আল্লাহ পাক আপনার বলা হয়েছে, ডাক দিয়ে বলেন হাবিব ও আল্লামাকা মালাম তাকুন তালাম, হাবিব গো আপনি যাহা জানতেন না আমি আল্লাহ সব জানিয়ে দিয়েছি। এখন যদি বলেন এটা জানতো ওটা জানতো না, তাহলে আপনার ভুল হবে, আপনার বলা হয়েছে এটার মধ্যে খামতি থেকে যেতে পারে। আমার মুসলমান তাই বলছিলাম জানবো বৃত্তান্তর বেলা দাঁত আশ্চর্য ঘটনা। হযরত আব্দুল মুতাল্লিব বলে কাবা ঘর সেজদায় আপনার ঝুঁকে গেল, আল্লাহর কাবা আপনার নবীর বাড়ির দিকে ঝুঁকেছে। আমি দৌড়তে দৌড়তে আসলাম, আমি আমার পোতাকে দর্শন করব বলে। আপনার বলা হয়েছে জগৎবাসীরা, আপনার দেখলাম ফাখা রাজা রাজু ফাখা রাজা রাজুলান, একজন ব্যক্তি বেরিয়ে আসলো, মা সাইফাহু, তার সঙ্গে মাহু সাইফ, তার সঙ্গে একটা তরবারি ছিল। তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়ে বলছে, এ আপনার ব্যক্তি দাঁড়িয়ে যাও, এক ধাপ যদি আগে ঘরে প্রবেশ করো তোমাকে কতল করে দেওয়া হবে, কারণ এখন ফারিস্তাদের জিয়ারত চলতেছে। এ মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবী পৃথিবীতে এসেছেন, আমার নবী আগমন করেছেন, ফারিস্তারা আপনার এসেছে, আল্লাহর ফারিস্তারা দলে দলে এসে আমার নবীকে স্যালুট জানাচ্ছে, আমার নবীর জিয়ারত চলতেছে, আমার নবীর আপনার বলে হাতে আপনার জিয়ারত করতেছে, আমার নবীকে তারা ঘেরাও করে জিয়ারত করে। আর বর্তমান যুগে আমরা যদি বলি, এরা বলতেছে না না আমার নবী তো আপনার বলে হয়েছে আমাদেরই মতো ছিল। আমি কাল আপনাদের বলেছিলাম নবী আমাদের মতো নাই, আমার নবীকে আমাদের মতো বলা এটা হলো কুফরি কালাম। তবে হযরত আলী বলেছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন লাম আরা কাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু আলাইহিস সালাম। বলে হাবিব সম্পর্কে তিনি বলেন, ও জগৎবাসী তোমরা শোনো, আমি হযরত আলী বলতেছি আমার নবীর সম্পর্কে। তিনি বলছেন, নবী গো, আপনার মতো আপনার পূর্বেও কাউকে দেখিনি, আপনার পরেও কাউকে দেখিনি। নবী কেমন? চাঁদের মতো না সূর্যের মতো? অনেক ব্যক্তি দেখতে সুন্দর হয়, বলে ছেলেটা পূর্ণিমার চাঁদ, বলে কি বলে না? সাহাবী রাসূলকে জিজ্ঞেস করেন, পূর্ণিমার চাঁদের সঙ্গে কি নবীর তুলনা হবে? হাদিসটি তিরমিজি শরীফ, আপনারা আপনার পৃষ্ঠা নাম্বার আপনার 205-এর মধ্যে, দ্বিতীয় খণ্ডের 205-এর মধ্যে রেখে আছে। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারাইতু শাইয়ান আহসানা মিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি। হযরত আবু হুরায়রা বর্ণনা করে, এ জগৎবাসীরা তোমরা শুনে রেখে দাও, আমার নবী এত সুন্দর দেখতে ছিল, আকাশের চাঁদ যেন নবীর চেহারায় খেলতো। জোরে বল সুবহানাল্লাহ। আকাশের সূর্য যেন খেলতো, নবীর মতো উৎকৃষ্ট চেহারা, নবীর মতো সুন্দর চেহারা আমি পৃথিবীর জমিনে কাউকে দেখিনি। আমি নবীর চেহারার দিকে তাকাতাম, আকাশের সূর্য যেন নবীর চেহারাতে আপনার খেলতো। জোরে বল সুবহানাল্লাহ। এ মুসলমান, অনেক ব্যক্তি বলে না না, আমরা নবীর সৌন্দর্যের সঙ্গে তুলনা করি না। তবে কিসের সঙ্গে তুলনা করেন? বলে নবীর হাত ছিল, নবীর পা ছিল, নবীর চেহারা ছিল, নবীর শরীর ছিল। নূর যদি হয় তাহলে তো এগুলো হবে না। তাই যদি হয় আল্লাহ পাকের নবী হযরতে আপনার মুসা কালিমুল্লাহর কাছে হযরতে মালাকুল মউত ইসরাইল এসেছিল, আল্লাহর নবী এক চড়ে তার চোখ বের করে দিয়েছিলেন। কি আপনার হালাতে এসেছিলেন? আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন জিবরিল আমিন, কিসের তৈরি? নূরের না মাটির? নূরের তৈরি। তাহলে অধিকাংশ হাদিসে পাবেন জিবরাইল আলাইহিস সালাম দাইহা কালবির সুরাত ধরে আসতেন। কার সুরাত? দাইহা কালবি একজন সাহাবী রাসূল, ওনার সুরাতে আসতেন। তাহলে ফারিস্তা নূরের তৈরি মানুষের সুরাত ধরেছিলেন কিনা? এটা তো হাদিস কেউ তো অল্টারনেট করতে পারবে না, এটার পরিবর্তন ঘটাতে পারবে না, মিথ্যা প্রমাণ করতে পারবে না। নবীর কাছে অধিকাংশ সময় আসতেন কার হালাতে?
দাইহা কালবির সুরাত ধরে জিবরিল আমিন আসতেন। তাহলে দাইহা কালবি মানুষ না ফারিস্তা? দাইহাতুল কালবি উনি হচ্ছেন ফারিস্তা, তিনি হচ্ছেন মানুষ, তিনি হচ্ছেন একজন আপনার সাহাবী রসুল। তাহলে মানুষের সুরাতে জিবরিল আমিন আসলো, সম্ভব হলো না? হলো না। তো নবী নূর মানুষের সুরাতে আসতে পারে না? পারে না। এর জন্য নবীর সুরাত তিনটি, একটা হলো বাসারিয়াতের সুরাত, একটা হলো মালাকি সুরাত, একটা হলো হাকিকি সুরাত। যখন উম্মতের মাঝে আপনার বলা হচ্ছে তখন বাসারি সুরাত, যখন জিবরিলের সাথে তখন হলো মালাকি সুরাত, যখন সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর খাস কোয়ার্টারে তখন হাকিকি সুরাত। নবী আমার আসতেছেন, তো আপনার বলা হচ্ছে নবীর ব্যাপারে আপনার বলছে নবীর সুরাত আমরা সাধারণভাবে এইভাবে আমরা দেখি না। নবীকে আমরা হাত আর পা যেহেতু নবীর ছিল, নবীর চেহারা ছিল, নবী বিবাহ করেছে, তার জন্য নবীকে আমাদের মতো বলি, বলে না? বলে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেন, ও নবীর সাহাবী আনাস, আমার নবী কেমন ছিল? তোমার হাতের মতো না আমাদের দেশের কোন মাওলানার হাতের মতো? নিশ্চয় সাহাবী রাসূল যেটা বলবো ওটা মেনে নেব, ঠিক না ঠিক? আনাস রাদিয়াল্লাহু তাআলা একজন জান্নাতি সাহাবী বাবা, এতে কোনো ভুল নাই আছে নাকি? কারণ আনাসকে নবী নিজেই জান্নাতের ঘোষণা দিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর আপনার বলে হচ্ছে খিদমত 10 বছর করেছেন। আল্লাহর নবীর কাছ থেকে একদিন বক্তৃতা শুনছেন, নবী বলছেন, আনাস, মায়ের চেহারা মন ভরে যদি দেখো, আল্লাহ তোমার একটা মাকবুল হজের নেকি দান করবে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, 10 বছর হলো বাল্যাবস্থায় এসেছি, একদিনও মায়ের চেহারা দর্শনের জন্য গেলাম না। ইয়া রাসূলুল্লাহ, একবার ছুটি দেন, একবার মায়ের চেহারা দর্শন করে আসি। আমার নবী ছুটি দিলেন। রাত্রিবেলাতে মসজিদে নববীতে আল্লাহর নবী মসজিদে নববীর থেকে আপনার ছুটি দিয়ে দিলেন। হযরত আনাস বিন মালিক চলে গেলেন। বাড়িতে যেতে যেতে রাত্রিবেলাতে বাড়িতে পৌঁছে গেলেন। মায়ের চেহারা দর্শন করার জন্য যাচ্ছেন। দরজায় খটখটা দেয়, মা মা বলে ডাক দেয়। মা বলে, বেটা কে? বলে, আমি তোমার ছেলে আনাস। মা দরজা খুলে দিলেন, আলিঙ্গন করলেন, আপনার জড়িয়ে ধরেছেন। বেটা ডাক দেয় বলে, মা গো, তোমার চেহারা দর্শন করতে আলাম, আমার নবী বলেছে একটা মাকবুল হজের নাকি হবে। ডাক দিয়ে বলে, বেটা, এ বেটা, আমার নবীর দরবার থেকে আসলে, আমার নবীর দরবার থেকে আসলে বেটা, আমার নবীর কাছ থেকে কি নিয়ে এসেছো বলো?
কেউ যদি বিদেশে 10 বছর থাকে, দিয়ে যদি আসে, জিজ্ঞেস করবে না, আরে 10 বছর তো বাড়িতে ছিলি না, তো কি লিয়ে আলি, বলবে না? আনাস বিন মালিককে ডাক দিয়ে বলে, বেটা 10 বছর নবীর দরবারে খিদমত করেছো, আল্লাহ পাক নবীকে জান্নাতের মালিক ও মুক্তার বানিয়েছে, বেটা নবীর দরবার থেকে কি নিয়ে এসেছো? বেটা বলছে, নবী গো শুধু উজুর পানি দিয়েছে, কোনোদিন নবীর চেহারার দিকে তাকিয়ে আমি কথা বলিনি। কত আদবদার সাহাবী, আল্লাহর নবীর আপনার বলে হয়েছে সাহাবী। আনাস বিন মালিক বলে কিছুই চাইতে পারিনি গো আম্মা জান। বেটাকে ডাক দিয়ে বলে, বেটা আমার নবীর দরবারে তুমি 10 বছর খিদমত করলে চাইলে না, আমি মা তোমার প্রতি রাজি হব না। আমার নবীর পিছনে কাল জোহরের নামাজ পড়বে আর আমার আপনার জন্য বলবে, আমার মা আর আমাকে জান্নাতি বানিয়ে দাও ইয়া রাসূলুল্লাহ। এটার জন্য দোয়া করবে, এটার জন্য তুমি আবেদন করবে, আমাকে যেন আল্লাহ জান্নাতি বানায়, তোমাকেও যেন আল্লাহ জান্নাতি বানায়। এ বেটা তুমি যাবার পরে আমার আপনার বারে হয়েছে নবীর কাছে দোয়া করবে। আনাস বিন মালিক জোহরের নামাজের আপনার জন্য গুটি গুটি পায়ে মসজিদে নববীর দিকে আসছে। আল্লাহর নবী জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে বসে আছেন। সাহাবীদের বলেন, সাহাবারা তাড়াতাড়ি দরজা খুলে দাও, আমার আনাস আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দরবারে আনাস যখন ঢুকতেছে, আমার নবী ডাকতে বলে, আনাস আল্লাহ তোমাকেও জান্নাতি বানিয়েছে, তোমার মাকেও জান্নাতি বানিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবী দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আনাসকে জান্নাতি বানাও, আনাসের হায়াত দারাজ করো, রুজি রোজগার বরকত দাও, আল্লাহ আনাসের সন্তানে বরকত দাও। চারটি দোয়া করেছিলেন। আনাস বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো দোয়া করলেন, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার জমি জায়গা নাই, আমার সন্তান কটা হবে? নবী বললেন 10টা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ কম হবে না। নবী বলছে 50টি হবে। ইয়া রাসূলুল্লাহ জমি জায়গা নাই, 50টি হলে লালন পালন করব কি করে? নবী বলেন 60টা হবে। বলে ইয়া রাসূলুল্লাহ জমি জায়গা নাই, আমার খাবার দাবার ক্ষমতা নাই। নবী গো কম হবে না। এই করতে করতে নবী বললেন 70টা, করতে করতে নবী বললেন 80টা হবে। আনাস বিন মালিক বলে, এ কারো মুখ নয়, এটা রাসূলুল্লাহর নবুয়তের মুখ। যদি বেরিয়ে যায় 2000 হবে, একটা মায়ের লাল নাই, একটাও বাচ্চা কমাতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
80টি সন্তান হবে। আনাস বিন মালিক আপনার বলে হয়েছে, চিন্তায় চিন্তিত নবী বলে, আনাস চিন্তা করো কেন? ইয়া রাসূলুল্লাহ, 80টি সন্তানকে খাবার দিব কি করে? নবী গো জমি জায়গা নাই। আল্লাহর নবী বলে, এ আনাস, কি তোমার সংসারের আপনার দায় দায়িত্ব বহন করতে হবে তুমি বলো। ইয়া রাসূলুল্লাহ কি করবেন, কিছুই তো খাবার নাই। নবী বললেন খাবার লাগবে? বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ মাত্র 10 কাঠা খেজুরের বাগান, জিন্দেগিতে তাও ভালো করে ফসল হয় না। নবী বললেন চলো খেজুরের বাগানে। নবী ঘুরে আপনার এইভাবে চতুর্দিকে ঘুরে দাঁড়িয়ে বললেন, খেজুরের বাগান এতদিন একবার করে খেজুর দিতি, আমি রাসূলুল্লাহ বলছি আগামী থেকে দুবার দিতে হবে। আনাস বিন মালিক বলে, জগৎবাসী, আমার যে খেজুরের বাগানে ফল হতো না, ও নবী আমার ঢোকার পর থেকে খেজুরের বাগানে দুবার করে ফল হতে লাগলো। শুধু তাই নয়, এতটাই ফল হতে লাগলো আমার খেজুর আপনার বাজারে সব চাইতে বেশি দামে বিক্রি হতো, কারণ খেজুর থেকে মিশকে আম্বারের খুশবু বের হতো। আল্লাহ পাকের নবী দোয়া করেছিল, আমার আপনার সন্তান আল্লাহ 80টি দিন দান করেছিল, 80টি সন্তান দান করেছিল। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাকে এত সম্মানিত করেছিল, 80টি সন্তান দিয়েছিল, জান্নাতি বলে আপনার ঘোষণা করা দেওয়া হয়েছিল। আল্লাহর নবীর আপনার সাহাবী ওই আনাস বাবা তিনি বর্ণনা করেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা মা সাস্তু দিবাজাতান হারিরা আলিয়া মিন কাফি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর, নারে।